জয় বাংলা। আসলে এগুলো তো অভ্যাসে পরিণত হয়। তবে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় থেকে এই দেশের স্কুল কলেজের ছেলে মেয়েদের সামনে বীরত্ব গাথা, ইতিহাস শোনানো, সেই সম্বন্ধে জানানো যে কিভাবে এই বাংলাদেশের বাঙালিরা নিরস্ত্র মানুষ ছেড়ে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে অস্ত্র ধারণ করে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। একটা ছেলে এখানে বলেছেন যে 30 লক্ষ মানুষ মারা গেছে কিভাবে? ছেলেটার সামনে দাঁড়ায় বললেন, গুনাহ হয়েছে নাকি? এরকম কথা আছে। আমরা, আমাদের মাসুম সাহেব বলেছেন, 7ই মার্চের ভাষণ রেসকোর্স ময়দানে হয়েছে, সেই জায়গায় যাওয়ার সুযোগ আমাদের হয়েছে। বসে আছেন বন্ধু মাসুম সাহেব, আখতারুজ্জামান মাসুম সাহেব। আমরা পাঁচ বন্ধু একসঙ্গে গিয়েছিলাম। পাবনায় থেকে পরের দিন সকালবেলা গেছি, মাঠে যাওয়ার সুযোগ হয়েছে। আমাদের মনের মধ্যে স্পিরিট ছিল যে আমরা যে স্লোগান দিয়েছি 69 সালে, 68-69 সালে সরকারি কলেজ রাজনীতি প্রাণকেন্দ্র, সেই জায়গায় আমরা স্লোগান দিয়ে মিটিংয়ে মিছিলে এসেছি। আজকেও তোমাদের শোনায় যায়, বাঁশের লাঠি তৈরি করো, বাংলাদেশ স্বাধীন করো, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, আপোষ না সংগ্রাম, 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 জেলের তালা ভাঙবো, শেখ মুজিব টানবো। বঙ্গবন্ধু শেখ মুজিব জেলখানায় ছিলেন সেই সময়। আমরা 7ই মার্চের ভাষণ হবে, বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করবে, আর আমরা উত্তরপাড়া দখল করব। নিক নাম ছিল, ছোট্ট নাম উত্তরপাড়া। উত্তরপাড়া মানে ক্যান্টনমেন্ট। কত বড় সাহস যে আমরা ইন্টারমিডিয়েটের ফাইনাল ইয়ারের ছাত্র, আমরা বাঁশের লাঠি নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে আমরা উত্তরপাড়া দখল করব, সাহস জুগিয়েছে। আমরা গিয়েছি মাঠে, লক্ষ লক্ষ মানুষের হাতে লাঠি, আমাদের পাঁচ বন্ধুর লাঠি হাতে ছিল না। ভর্ৎসনা শুনতে হয়েছে, বকা শুনতে হয়েছে। যখন ক্যান্টনমেন্ট থেকে হেলিকপ্টার উঠেছে জনসভার সামনে, ডিসি বাহাদুর কি বলবো, সেদিন লক্ষ লক্ষ ওই লাঠি উঁচু করে বলেছে জয় বাংলা স্লোগান দিয়ে মনে হলো আমরা হেলিকপ্টার পাড়ি ফেলেছি। একটু তোমরা বাচ্চা আছো, তোমরা একটু মনের মধ্যে নিয়ে এসো। তো সেই সময় পাকিস্তান আমলে ওই হেলিকপ্টারকে আমরা লাঠি দিয়ে পাড়ি ফেলবো। এখন এই ডিজিটাল বাংলাদেশে সেটা কি সম্ভব? সম্ভব না। সেই জায়গা থেকে বঙ্গবন্ধু শেখ মুজিব এসেছেন, বন্ধুবর আছে, সে একটু তাত্ত্বিক মানুষ ছিলেন, আসম আক্রমণ মাসুম সাহেব ছাত্রলীগের সভাপতি ছিলেন, নেতা ছিলেন, কেন্দ্রীয় কমিটির সদস্য হয়েছেন। মোমেন ভাই আছেন, উনিও কেন্দ্রীয় কমিটির সদস্য হয়েছেন, নেতৃত্ব দিয়েছেন একটি মাল্টি ক্লাস অর্গানাইজেশন। বিভিন্ন মনের বিভিন্ন মতের মানুষ এক জায়গায় করে বঙ্গবন্ধু শেখ মুজিব তখন বললেন ভাষণে, এই বলে স্বাধীনতা ঘোষণা করলেন, আমরা মনে করছি। উনি বললেন, এবারের সংগ্রাম মুক্তি সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম। আমার তখন মনে হলো ধপ করে বসে পড়ি। মাসুম সাহেব জিজ্ঞাসা করলাম, বঙ্গবন্ধু কি হলো, এটা কেন করলেন? একটু লেখাপড়া ভালো জানতেন, লেখাপড়া করতেন, তাত্ত্বিকগত রাজনীতিতে জ্ঞান তার বেশি ছিল। বললো, তুমি জানলে না, তুমি বোঝো না, এখন যদি স্বাধীনতার ঘোষণা করে প্রথমে, তাহলে স্টেজ থেকে নামতে পারবে না, দেশদ্রোহী বলে তাকে আটক করবে। একটু মনের মধ্যে সান্ত্বনা নিয়ে আসলাম। দেখেছি, করেছি, আমরা আন্দোলন করেছি বাঁশের লাঠির দিকে 7ই মার্চের ভাষণের মধ্য দিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে বিশ্বের মধ্যে সুসজ্জিত বাহিনী, সবচাইতে ভালো বাহিনী, পাক আর্মিকে তাদেরকে এই অস্ত্র নিয়ে যুদ্ধ করে 30 লক্ষ মানুষ শহীদ হয়ে দেশটা স্বাধীন করেছেন। আমরা ওই সময় বলেছি, কিভাবে স্লোগান দিয়েছি, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। আজকে তোমরা ছাত্র আছো, বঙ্গবন্ধু শেখ মুজিব নাই, তার সমস্ত কথাগুলো আছে, দেশ আছে। তোমরা নিজেকে তৈরি করো ঐক্যবদ্ধ হয়ে, স্বাধীনতার চেতনায় বিশ্বাসী হয়ে। আমরা দেশটাকে, আমরা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বিশ্বের মধ্যে উন্নয়ন বাংলাদেশ করতে চাই।
আমরা বঙ্গবন্ধুর আদর্শ সোনার বাংলাদেশ গড়তে চাই। এই হোক আজকে তোমাদের মুক্তিযুদ্ধের চিন্তা চেতনা। কথা বলেন না। তোমাদের দেখে আমার প্রাণ ভরে গেছে। আমার স্ত্রী হয়, তোমরা জিজ্ঞাসা করেছ, আমি অত্যন্ত আনন্দিত হয়েছি, সঙ্গে সঙ্গে নিজের চোখে জল এসেছে। তোমরা জিজ্ঞাসা করেছো, ওই সময় বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করা হয়েছে।